কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। আবার চলেছি একটা বড় ধরনের ভ্লগ নিয়ে।
এখন মা আর বাবা যাচ্ছে মামা বাড়ি, কারণ মামা বাড়িতে মামাদের নিজস্ব ঠাকুর আছে। এরপর ঠাকুমাকে প্রণাম করে মা আর বাবাকে বাসে চাপাতে চলে আসি আমাদের বাস স্ট্যান্ডে। মনটা একটু খারাপ লাগছিল, কারণ এই প্রথম মা আমাকে ছেড়ে 4 দিনের জন্য মামা বাড়ি যাচ্ছে। এরপর বাস চলে আসে, মা আর বাবাকে চাপিয়ে চলে আসি বাড়িতে।
ঘর পুরো ফাঁকা দেখতে পাচ্ছ তোমরা। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি কেন যাইনি। আগের বছর এইখানে থেকে দেখলাম যে এইখানে একটু ধুমধাক্কা হচ্ছে আমাদের এইখানে, সেই কারণে আর যেতে মন গেল না। যাবো ভাইফোঁটার দিন যাবো। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ডালিমগড়ে কালী মায়ের দর্শন নিতে। তোমরা দেখো আগে যে কি করছি কি না করছি, গাড়ি নিয়ে যাচ্ছি এখন।
শুভেচ্ছা অভিনন্দন। এই জায়গাটাতে এত ভিড় হয় আমি জানতাম না। এই গ্রামটা আমার পাশের গ্রামই, তবু আমি এসেছি প্রথমবার। তোমাদেরকে এইখানকার লোকেশনটা দেখাই এবং ভিড়টা দেখাচ্ছি।
তো বন্ধুরা, এরপর যাচ্ছি দাদার বন্ধু, আর দাদার বন্ধু মানে আমারও বন্ধু, ওদের বাড়িতে নিজস্ব ঠাকুর আছে। তো চলো ওইখানে গিয়ে আবার দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা প্যান্ডেল। তো তোমরা আমাদের উড়োচটি যদি ধারে পাশে থেকে থাকো তাহলে একবার এসে ঘুরে যেতে পারো। ভালোই পুজো হয় আমাদের এইখানে। আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। তোমাদের কালী পুজো কেমন কি কাটলো জানাবে কমেন্টে। আর সবাইকে আবারও একবার শুভ দীপাবলি ও।